যে একটি ভূখণ্ডকে কতটা ভালোবাসলে, একটা বিখণ্ড একটি ভূখণ্ড কতটা প্রিয় হলে আল্লাহর কাছে, রব্বুল আলামিন ত্রিশ পারা কুরআনে চোদ্দটা একশো চোদ্দটি সূরার মধ্যে ছয় ছয় বার সেই ভূখণ্ডের কথা বলেছেন। দেখুন, যুদ্ধ হয়, যুদ্ধ মানে সংঘাত। পৃথিবীর কোনো যুদ্ধই কোনো সংঘাতই প্রত্যাশিত নয়। পৃথিবীতে অনেক জায়গায় যুদ্ধ হয়। যুদ্ধটা কেন হয়? কখনো ক্ষমতার লড়াই হয়, ক্ষমতার জন্য যুদ্ধ হয়। কখনো ভূখণ্ডের জন্য যুদ্ধ হয়, কখনো সীমানার জন্য যুদ্ধ হয়, কখনো সীমান্তের জন্য যুদ্ধ হয়। দুর্ভাগ্য আমাদের মহতারাম, আমরা আসলে জানি না। অধিকাংশ মানুষের কথা আমি বলছি, আমি ভুল বলছি তা নয়, অধিকাংশ মানুষের কথা আমি বলছি যারা মনে করছেন ফিলিস্তিনের যুদ্ধটা আমাদের নাক গলাবার কিছু নেই। কেন মনে করছেন এটা? কারণ তারা আসলে জানেন না ফিলিস্তিন কি জিনিস। তারা জানেন না সত্তরটি বছর ধরে কেন ফিলিস্তিনের মানুষেরা ইসরায়েলি বোমা হামলাকে বুক পেতে গ্রহণ করেও এক খণ্ড জমি তারা ছাড়তে ছাড়ছেন না। কেন? কে যেন বলেছে তোমরা ফিলিস্তিন ছেড়ে দাও, তোমাকে তোমাদেরকে আমি প্রাসাদের জীবন দান করবো। তারা বলেছে না, আমরা ফিলিস্তিনের শাহাদাতের জীবন বেছে নেব, আমরা কবরের জীবন বেছে নেব, আমরা আমাদের জীবনকে উৎসর্গ করার নজরানার জীবন বেছে নেব, কিন্তু জলপাই গাছের ছায়ার যে ভূখণ্ড, এই ভূখণ্ডকে আমরা ছাড়বো না। কারণ কি? এই কারণটা আমি আপনাকে বলি। কুরআনুল কারীমে রব্বুল আলামিন ছটি জায়গায় তিনি ফিলিস্তিনের কথা বলেছেন, আরদুল মুকাদ্দাসের কথা বলেছেন। বিশেষ করে সূরা বানী ইসরাঈল এর প্রথম আয়াতটি তিনি শুরু করেছেন ফিলিস্তিনের কথা দিয়ে, এই জমিনের বরকত দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা তার নবীকে মিরাজে পাঠালেন, ইসরা তার জীবনে এলো, মিরাজের মহান সৌভাগ্য তাকে দান করলেন। আর সেই মিরাজের সফর শুরু হলো মসজিদ হারাম থেকে ফিলিস্তিনের পবিত্র ভূখণ্ডে মসজিদুল আকসা পর্যন্ত। এবং আল্লাহ তাআলা বলছেন ইলাল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু, তার চারপাশের জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করেছেন, তার চারপাশকে রব্বুল আলামিন বরকতের ভূখণ্ডে পরিণত করেছেন, পবিত্র করেছেন, স্মৃতিময় করেছেন। সূরা বানী ইসরাঈল ছাড়াও আমরা দেখি সূরা মায়েদার একুশ নম্বর আয়াত রব্বুল আলামিন ফিলিস্তিন প্রসঙ্গে, ফিলিস্তিনের পবিত্র জমিন প্রসঙ্গে বলেছেন। সূরা আম্বিয়ার একাত্তর এবং একাশি নম্বর আয়াত রব্বুল আলামিন ফিলিস্তিনের প্রসঙ্গে বলেছেন। সূরা আরাফের একশো ছত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন ফিলিস্তিন প্রসঙ্গে বলেছেন। সূরা সাবার আঠারো নম্বর আয়াতে রব্বুল আলামিন ফিলিস্তিন প্রসঙ্গে বলেছেন। আমি মাওলানা লোকমান হাকিম আপনার মাধ্যমে বাংলাদেশ দাওয়াহ সার্কেলের যারা প্রোগ্রামটি নিয়মিত দেখেন, এখন দেখছেন অথবা যারা পরবর্তী দেখবেন, তাদের হৃদয়ে একটু প্রশ্ন রাখতে চাই যে একটি ভূখণ্ডকে কতটা ভালোবাসলে, একটা বিখণ্ড একটি ভূখণ্ড কতটা প্রিয় হলে আল্লাহর কাছে, রব্বুল আলামিন ত্রিশ পারা কুরআনে চোদ্দটা একশো চোদ্দটি সূরার মধ্যে ছয় ছয় বার সেই ভূখণ্ডের কথা বলেছেন।